যে আদম আলাইহিসসালাম এবং তার সৃষ্টির শুরু, ইবলিসের যে কর্মকাণ্ড, সেটা নিয়ে যে ধারাবাহিকতা কোরআনে আসছে সেটা ইন্টারেস্টিং। আল্লাহ বলছে ফেরেশতাদেরকে প্রথমে যে আমি আসলে ইচ্ছা করতেছি যে জমিনে আমার খলিফা প্রেরণ করব, বাশার সৃষ্টি করব বা মানুষ সৃষ্টি করব। তো ফেরেশতারা বলতেছে যে আল্লাহ, আমরা কি ইবাদত করতেছি সেটা আপনার জন্য যথেষ্ট নয়? আমরাই তো আপনার গুণকীর্তন করতেছি, আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, তারপরেও কেন মানুষ পাঠাইতে হবে? আর ওরা তো জমিনে যায় ফাসাদ সৃষ্টি করবে, রক্তারক্তি করবে। তখন আল্লাহ বলছে, জবাব দিছে যে আমি যা জানি তোমরা তা জানো না। মানে আল্লাহর জ্ঞান মনে করতে আল্লাহ এটার রহস্যটা ভালো জানেন যে আসলে এটার মধ্যে কি হাকিকতটা আছে। যাকে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন কাদা মাটি থেকে, শুকনো ঠনঠনে মাটি থেকে, এবং দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে প্রথমে মাটিকে শেপ দিলেন, তারপরে এটার মধ্যে আল্লাহ রূহ ফুঁকে দিলেন এবং মানুষ আদম আলাইহিসসালাম সৃষ্টির সর্বপ্রথম মানুষ, তাকে আল্লাহ অস্তিত্বে আনলেন। তো আল্লাহ আগেই বলে দিয়েছেন, কোরআনে এইভাবে আসছে যে আমি যখন তার মধ্যে আমার রূহ ফুঁকে দেব, ফেরেশতাদেরকে বলে দিয়েছেন যে তখন তোমরা তাকে সেজদা দিবে। অর্থাৎ এটা খুব ইন্টারেস্টিং যে ফেরেশতারা আল্লাহর এত গুণ কীর্তন করে এবং তারা হচ্ছে আল্লাহর খুবই কাছের নিকটবর্তী, কিন্তু তাদের থেকেও আল্লাহ মানুষকে প্রথম একবারে যেদিন থেকে তাকে রূহ ফুঁকে দেওয়া হয়েছে সেদিন থেকে আল্লাহ তাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। এটার প্রমাণ হয়েছে যে তাকে সেজদা দিতে বলা। কারণ হচ্ছে যে প্রকৃতির নিয়ম বা বাহ্যিক অর্থেই আমরা যদি বিবেক খাটাই তাহলে দেখব যে কে কাকে সেজদা দেয়, যে যার থেকে শ্রেষ্ঠ, যে শ্রেষ্ঠ আর কি তাকে সেজদা দেওয়া হয়, আর যারা সেজদা দেয় তারা অবশ্যম্ভাবে ভাবে আমরা ধরে নিতে পারি যে তারা যাকে সেজদা দিচ্ছে তার তুলনায় কম শ্রেষ্ঠ। সো মর্যাদার দিক থেকে বা শ্রেষ্ঠত্বের দিক থেকে আল্লাহ প্রথম দিনেই মানুষকে একেবারে উচ্চ স্তরে স্থান দিছিলেন। এবং এটার কারণটা হচ্ছে যে আসলে মানুষ মানুষকে আল্লাহ জ্ঞান দিছেন, মানুষকে আল্লাহ বলছেন যে আমি আদমকে নাম শিক্ষা দিছি সকল বিষয়ের। এবং এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার কোরআনে আসছে, শ্রেষ্ঠত্বটা যে প্রমাণিত করছে মানুষের, সেটা করছে কিভাবে যে আল্লাহ আসলে ওই যে মানুষকে আদম আলাইহিস সালামকে বিভিন্ন নাম শিক্ষা দিছে, তারপর দিয়ে ফেরেশতাদেরকে বলছে যে তোমরা এই বিষয় সম্পর্কে জানো? তারা বলতে পারছে না। একটা পরীক্ষা নিছে আর কি। আর আদম আলাইহিস সালামকে যখন জিজ্ঞেস করছে, আদম সাল্লাম আদম আলাইহিস সালাম বলে দিছে যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা অমুক, এটা অমুক, এটা অমুক। সো সঠিক উত্তর দিতে পারছে এবং এর থেকেও তার শ্রেষ্ঠতা প্রমাণিত হয়েছে এবং এটা আল্লাহর অনুগ্রহই হয়েছে, আল্লাহ আসলে আদমকে শিখাইছে। যাই হোক, যখন সেজদা দিতে বলছে তখন সমস্ত ফেরেশতারা সেজদা দিয়ে দিছে, কিন্তু ইবলিশ সেজদা দেয় নাই। তখন আল্লাহ তাকে বলছে যে হে ইবলিশ, ইবলিশ আবার ফেরেশতা না, সে হচ্ছে জিন জাতির অন্তর্ভুক্ত ছিল, কিন্তু আল্লাহ তাকে অতি উচ্চ মর্যাদায় দান মর্যাদা দান করছিলেন। কারণ ইবলিশের অতীত রেকর্ড যদি পর্যবেক্ষণ করা যায় তাহলে সেখানে দেখা যায় যে ইবলিশও আসলে প্রচুর আল্লাহর ইবাদত করতো এবং যার ফলে সে নৈকট্য লাভ করতে পারছিল। যাকগে, তো ফেরেশতাদের সমপর্যায় বা সমমর্যাদার অধিকারী হয়ে গেছিল ইবাদতের ফলশ্রুতিতে। তো সেই ইবলিশ, তার অন্তরে অহংকার ছিল, সে সেজদা দেয় নাই। আল্লাহ বলছে যে কিসে তোমাকে সেজদা দিতে বাধা দিল আমি হুকুম করার পরেও? সে বলতেছে যে আল্লাহকে জবাব দিছে যে আমি তো আগুন দিয়ে তৈরি, আর আপনি যে আদমকে সেজদা দিতে বলছেন সে হচ্ছে মাটি দিয়ে তৈরি। আগুন দিয়ে তৈরি একটা সত্তা বা সৃষ্টি, সে তো মাটি দিয়ে তৈরি যে তার থেকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ হওয়ার কথা। আগুন হচ্ছে একটা অন্যরকম জিনিস, তার মতো আর কি ক্লাসি, আর মাটি হচ্ছে একটা নগণ্য জিনিস। সো আগুন দিয়ে তৈরি আমি ইবলিশ, আমি কেন মাটি দিয়ে তৈরি আদমকে সেজদা দিব? তো এই যে দেখেন, প্রথমেই গোড়াতেই ভুল। কারণ হচ্ছে যে কে শ্রেষ্ঠ সেটা তো জানবে যে এই দুই সত্তারই মালিক সে, যে আগুন সৃষ্টি করছে সে জানবে, যে মাটি সৃষ্টি করছে, এক আল্লাহ তো সৃষ্টি করছে দুইটা জিনিস, তো উনি তো জানবে যে কোনটা কোনটা থেকে শ্রেষ্ঠ। সে ইবলিস যে নিজেই প্রথমে সিদ্ধান্ত নিয়ে নিল যে আগুনের তৈরি দেখে সে শ্রেষ্ঠ আর মাটির তৈরি মানুষ দেখে সে নগণ্য, এটা প্রথমে একটা ভুল ধারণা। এক। দুই নম্বর হচ্ছে যে আল্লাহর কমান্ড ফেরেশতারা মানছে, আল্লাহ বলছে মানে তোমার এই কাজটা করতে হবে, তো সে কমান্ডই মানে নাই। এখন শ্রেষ্ঠ কে শ্রেষ্ঠ, কে বড়, কে ছোট, এটার তো প্রশ্নই নাই। প্রথম কথাই হয়েছে যে আল্লাহ কমান্ড করছে, সো বিনা দ্বিধায় নির্দ্বিধায় আমাকে সেটা মানতে হবে। এটাই হয়েছে নিয়ম আর কি। তো যে মালিক সে যা কমান্ড করবে, যে দাস, যে মনিবের দাস, সে তাই মানতে বাধ্য, তার কোনো প্রশ্ন উত্থাপন করার সুযোগ নাই। উইদাউট এনি কোশ্চেনে সে সেটা মানবে। সো ইবলিস সেটা করে নাই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, সে এটা যখন বলছে যে না, আমি আসলে শ্রেষ্ঠ হয়ে কী কেন সেজদা করব, এটার মধ্য দিয়ে দেখা যায় যে তার মধ্যে যে একটা ব্যাপার থাকে না, মানুষের মধ্যে অনুতপ্ততা আসে, আচ্ছা ঠিক আছে আমি তো সেজদা দিলামই না, ভুল করছি, তাইলে এটা স্বীকার এসে পড়ি, মাপ চাই, তাহলে হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারতেন। সে উল্টা লজিক দিতেছে। সো এই যে অবাধ্যতা, এই এটার আরেকটা পরিচয় দেখা গেছে যে পরবর্তীতে আল্লাহ বলছে যে ঠিক আছে তুমি অবাধ্য, তুমি নেমে যাও এখান থেকে, তুই বিতাড়িত, তোকে তোর প্রতি হয়েছে আমার লানত, বা অনন্তকালের জন্য তুমি অভিশপ্ত হয়ে গেল। তখনও সে ব্যাক করছে, ব্যাক করে নাই, তখনও সে অনুতপ্ত হয় নাই। সে তখনও বলতেছে যাচ্ছে ঠিক আছে, তাইলে আমাকে একটা কাজ করেন, আমাকে অবকাশ দেন কিয়ামত দিবস পর্যন্ত। তো তাকে কিয়ামত দিবস পর্যন্ত আল্লাহ অবকাশ দিছে, আচ্ছা ঠিক আছে যা, তোর যা ইচ্ছা তা করে নে, কিন্তু তোর পরিণতি হচ্ছে জাহান্নাম, সেটা জেনে রাখ। ঠিক আছে, সে এটা মেনে নিছে এবং সে এটা মেনে নেওয়ার পরে বলতেছে যে আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করছেন বা আপনার জন্য সে দোষটা আল্লাহর উপর চাপাই দিতেছে, এগুলো কোরআনের কথা। এখন যে মানুষের জন্য আমাকে নিচে নামায় দিলেন, আমি আপনার সেই মানুষকে পথভ্রষ্ট করব, আমি তাদের জন্য উৎপেতে থাকব এবং পাপকর্মকে তাদের জন্য আমি শোভনীয় করে দেব এবং তাদেরকে আমি পথভ্রষ্ট করব। তারা তাদের অধিকাংশকে আপনি কৃতজ্ঞ পাবেন না বা শুকর গুজারি পাবেন না এবং আপনার কমান্ড মানবে না। তখন আল্লাহ বলছে যে ঠিক আছে, যারা তোর অনুসরণ করবে আমি তাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করব তোর সাথে, এবং তোর যে অনুসারী থাকবে, পদাতিক সৈন্য, অশ্বারোহী সৈন্য, এগুলো যারা আর কি শয়তানের কমান্ড মানে, আল্লাহ তাদেরকে বলতেছে এদেরকে সহই আমরা জাহান্নামকে পরিপূর্ণ করে দিব। তো এর পরবর্তীতে দেখা গেছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছে যে ঠিক আছে তুমি জান্নাতে থাকতে থাকো, এখানে ফল মূল ভোগ করো, এবং ওই একটা গাছ দেখাই দিছে পার্টিকুলার যে ওইটার কাছেও যায় না। পরবর্তীতে দেখা গেল আদম আলাইহিস সালাম একাকিত্বে ভুগতেছেন, উনি আল্লাহর কাছে সাহায্যের আবেদন করছেন যে আমার একজন সঙ্গী দরকার। তখন আল্লাহ ওনাকে হাওয়া হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামের হাড় থেকে।
তো তারা দুইজন থাকতে থাকলেন এবং ওইদিকে শয়তান তার এই যে এটা এটা আসলে রহস্যজনক সে কীভাবে মানে উস্কানি দিছে, কিন্তু তারপরেও যে ঘটনার পরম্পরা হয়েছে, সে আদম এবং হাওয়ার সামনে বলছে যে তোমরা এই বেহেশতের মধ্যে আসো, তোমরা রে তোমাদেরকে এই গাছের কাছে যাইতে নিষেধ করা হয়েছে। এটার কাহিনীটা হয়েছে যে তোমরা অমর হয়ে যাবা এটার ফল খাইলে, বা তোমাদের চির রাজত্ব মালিক হয়ে যায় বা যার কোনো শেষ নাই এমন রাজত্ব রাজ্যের মালিক মালিকানা হয়ে যায় বা যদি এটার ফল খাও। তো এই দুইটা জিনিস, চির অমর হয়ে যাওয়া এবং হয়েছে যে যে রাজত্ব এমন রাজত্বের মালিক হওয়া যার কোনো শেষ নাই, এই দুইটা লোভ দেখাইছে। এবং এভাবেই আসলে এই যে দুনিয়াকে সে বলছিল প্রথমেই যে চ্যালেঞ্জ করছিল যে মানুষের সামনে আমরা দুনিয়াকে বা খারাপ কাজগুলোকে আমরা শোভনীয় করে দেখাবো, তো সেটা প্রথম থেকেই সে তার রুলসটা অ্যাপ্লাই করা শুরু করছে। আমাদের আদি পিতা হযরত আদম এবং আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামের তাদের সামনে আর কি টোপ ফেলানোর মধ্য দিয়ে। তো তারাও যেভাবেই হোক শয়তানের প্ররোচনায় ওই গাছের নিকটে যায় এবং গন্ধম ফল খায় ফেলে। তখন আল্লাহ বলছে যে তোমরা সবাই এখান থেকে বিতাড়িত হয়ে যাও, আমি তো তোমাকে না করছিলাম। আদম আলাইহিস সালামকে বলছে যে আমি তোমাদেরকে না করছিলাম যে এই গাছের কাছেও যাও না, যেহেতু তোমরা আমার কথা মানো নাই, সুতরাং তোমরা নিচে নেমে যাও শয়তান সহ। তো শয়তান বা ইবলিসকে তো আগেই আল্লাহ বলছে যে তুমি অধপতিত, তুমি নিচে নেমে যাও। এখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সেই কথাটাই বলছে। তো এখন এটা হইছে শয়তানের সাথে বা ইবলিসের সাথে মানুষের পার্থক্য। আদম আলাইহিস সালাম আবার বলছে যে আল্লাহ আমি ভুল করছি, সে অনুতপ্ত হয়েছে, সে শয়তানের মতো বলে নাই আচ্ছা আমি যা করছি ঠিকই করছি। তো সে বলতেছে যে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার নিজের প্রতি জুলুম করছি এবং আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা। সো সে অনুতপ্ত হয়েছে এবং আল্লাহ তাকে ক্ষমা করে দিছে, কিন্তু বলছে যে ঠিক আছে, দুনিয়ার জীবনে তোমাদের পরীক্ষা দিয়ে আসতে হবে, ওইখানে থাকবো, ওইখানে আমাদের গাইডলাইন বা আমাদের হেদায়ত পথ নির্দেশিকা বারবার যাবে এবং সেটার উপর যদি তুমি এবং তোমার সন্তানেরা স্ট্রিক্ট থাকতে পারো, যদি সেই সিরাতুল মুস্তাকিম বা আমার সরল পথ আমার অনু আদেশ অনুসরণ করতে পারো, তাহলে তোমরা জান্নাত লাভ করতে পারবা। এবং প্রথম থেকেই বলে দেয়া আছে যে যারা আল্লাহর পথ নির্দেশ পালন করে, আল্লাহর খাস বান্দা, আল্লাহর বন্দিগি করে, ইবাদত করে, শয়তান তাদের উপর কোনো কর্তৃত্ব দেখাইতে পারে না এবং তাদেরকে পথভ্রষ্ট করতে পারে না। সো সেই থেকে চলে আসছে আমাদের দুনিয়ার জিন্দিগি।
একে একে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম থেকে পরবর্তীতে তার বংশধরেরা দুনিয়ার বুকে ছড়ায় পড়ছে এবং আজ পর্যন্ত এই যে আমরা আছি, আমাদের পরবর্তী জেনারেশনও হয়তো থাকবে, কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। তো মূল বেসিক জিনিস ওইগুলাই যে ইবলিস যে অহংকারের কারণে আল্লাহর কাছ থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহর কমান্ড না মানার কারণে এবং প্রশ্ন কর মানে উল্টা যুক্তি দেওয়ার কারণে, সেই ইবলিসের মতোই তার অনুসারীরাও এরকম করবে, আল্লাহর কমান্ড মানবে না, নিজেরা একটা উল্টা যুক্তি বা ভুল যুক্তি দাঁড় করাইতে চাইবে এবং <clears throat> যারা ইবলিসকে অনুসরণ করবে তাদের জন্য শোভনীয় করা হইতে পারে, কিন্তু আলটিমেটলি পরিণতি সেটাই আল্লাহ বলে দিচ্ছেন যে তাদের অবকাশ হচ্ছে কিয়ামত পর্যন্তই, তার পরবর্তীতে তারা মহাশাস্তির সম্মুখীন হবে এবং তাদেরকে দ্বারা জাহান্নাম পরিপূর্ণ করা হবে। সো এটা সতর্ক থাকা যেন ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে আমরা নিজেরা ইবলিসের অনুসারী না হয়ে যাই, আমরা যেন আল্লাহর কমান্ড মেনে চলি এবং আমাদের সিরাতুল মুস্তাকিমের পথ বা সোজা সরল পথ, যে পথ আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথের দিকে নিয়ে যায়, সেটা ফলো করা এবং শয়তানের প্ররোচনায় ফাঁদে পা না দেওয়া। শয়তান আমাদের আদি পিতামাতাকে লোভ দেখিয়ে প্রতারণার ফাঁদে ফেলে তাদেরকে জান্নাত থেকে নিচে নামিয়ে দিতে বাধ্য করছে। সো আমাদের জন্য তো আরও বেশি করতেছে বা করবে। সুতরাং শয়তানের সমস্ত ফাঁদগুলোকে আমরা চিনব, আল্লাহ যা বলছে সেই পর্যন্ত সে সীমার মধ্যে থাকবে এবং সীমা লঙ্ঘন করব না। তাহলে আশা করা যায় যে শয়তান পরাজিত হবে, আমাদের প্রতি তার কোনো অথরিটি থাকবে না, কর্তৃত্ব থাকবে না এবং আমরা নিশ্চয়ই আল্লাহ সন্তুষ্টি হাসিল করে জান্নাতের দিকে যাইতে পারবো।